আব্বারে,
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, কোনো জাতি বা গোষ্ঠীকে ছোট করা আমাদের উদ্দেশ্য নয়।
8টা বাজে গেল, সকাল হতে 2 ঘন্টা হইলো, জমিদার উঠার কোনো নামই নাই। একটা দিন না ডাকলে উঠবে না। আব্বারে,
ও আব্বা, আপনি ঘুম শরীরের পক্ষে অনেক উপকার, যান তো একটু ঘুমাই যান।
ঘুমাবে, ঘুমারে ভাত কেন আনবে রে?
দেখছেন আব্বা, আজ যদি একটা বউ থাকতো তাহলে এত কষ্ট করা লাগতো আমাদেরকে বলেন? আপনাকে কতবার বলবো যে আমাকে একটা তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন।
বিয়ে করবে? আমি 10 বছর থেকে অনাহারে আছি, একটা বিয়ে করতে পারিনি। আর তুই কতবার বলেছি, বলবো আব্বার যদি একটা বউ থাকতো তাহলে কত ভালো না হতো। তুই মনে থাকবে?
মনে থাকবে।
হাট কাজ করলে যা, বর মুক্ত করে বট তুলে আসবো।
কে রে ভাই, তোর সওয়াল এত বেলা হলে কাজে যাচ্ছে? আমার সওয়াল সকাল সকাল উঠে বড় গিয়েছিল, আমি আর ডাইকালে আনো ভাত খাতে। চলো বেটা।
আমার কি ওই কপাল রে ভাই, সে পালি গেছে, কিন্তু ওই কপালে আমাকে ওই দামড়াটা দিয়ে গেছে। কে রে যা, আবার দাঁড়াতে কথা শুনছে।
এই চাচা খালি কথা লাগাবে আমার বাপের কাছে। আগে চাচার ব্যবস্থা করব, তারপরে আমার বাপের ব্যবস্থা করব।
কে রে বরে তাসু, আয় ভাত খেয়ে যা।
আব্বা, আলু আর চাল মানুষ কিভাবে খাই?
আমি তো দেখতে পাচ্ছি ভাত আর আলু ভর্তা।
হয়, আপনার চোখে তো ছানি পড়েছে, আপনি তো কিছু দেখতে পারেন না। আমার কি মনে হচ্ছে জানেন আব্বা, আপনি আমার নিজের বাপই না। নিজের বাপ যদি হয়ে থাকতেন তাহলে এই নিজের বেটার জন্য এই আলু আর চাউল আসতেন না। আমি কত কষ্ট করে কাম করেছি,
কান্না কাটি দেখতে তো আমি এটা আসিনি। খাবো
আজকে যদি আমার একটা বউ থাকতো।
কি?
না মানে আপনার যদি একটা বউ থাকতো তাহলে এগুলো খাওয়া লাগতো।
তুমি খাবো না বুঝতে পারছি, বাদ উলে।
যান তাহলে দুপুরবেলা ভালো কিছু রান্না বান্না করেন। আচ্ছা,
ভালো খাইতে হইলে বাপজান সকাল সকাল ঘুমেতে উঠা লাগবে।
আচ্ছা।
আমার ছাওয়াল তো আমার মতন কামচোর, দেখি তো কাজ করতে। কিরে, কালকে রাতে না তোর দিন মোবাইল টিপার কেন?
আব্বা ঘুম আছে? আব্বা আব্বা ও আব্বা ঘুমা গেছে তো। রেত্তির ভাইরাল ভিডিও।
ঘুমা, কালকে ভিডিও দেখিস। দেখি তোর মোবাইল, তোর মোবাইলও আমাকে হাতে নিতে ভয় লাগে, একটু পর পর খালি খারাপ খারাপ নোটিফিকেশন আসে, ল্যাংটো ল্যাংটো ছবি কি বলো দেখিস। কে রে মানসা বুঝতে তুই বলে বিড়ি খাস?
কো আব্বা, আমি তো বিড়ি খাই না।
আজকে তুই কাজ শেষ করে কাশিন বাড়িতে আসবো, নাহলে তো দুপুরের ভাত নাই।
আব্বা তুমি আর আমি রান্না করে খাই, এজন্য আমার বন্ধুরা বলে আমরা নাকি দুই ভাই।
তো নে তুই রান্না কর, আমি এখান থেকে যাই।
না না, আপনি বড় মানুষ, আপনি রান্না করেন।
যা এখান থেকে যা, পেঁচাল পারিস না।
আব্বা আজকে যদি একটা বউ থাকতো।
কি?
না মানে আপনার যদি একটা বউ থাকতো। আব্বা 10 টাকা দাও তো, মুড়ে যাবো।
কালকে চাউল কিনতে যা 10 টাকা মারছু, ওই 10 টাকা মুড়ে যা।
ওই 10 টাকা তো কালকে সিগারেট শেষ করে দিছি।
কি তুই বলে সিগারেট খাস না?
নিবই না টাকা, যা বাকি খাই আসছি আপনার নামে।
ওরে আল্লাহ, রাত 12টা বাজে গেছে, বদমাশ আসবে কখন? আজকাল বাইরে ঘোরার জন্মের শিক্ষা দিব, আসুক খালি আজকে বাইরে। কেনটা ফজা নাকি রে?
ও আব্বা।
এত রাত পর্যন্ত বাইরে থাকে বদমাশ। যা।